صدق الله العظيم. عن عائشة رضي الله تعالى عنها قالت سمعت رسول الله صلى الله عليه وسلم يقول يحشر الناس يوم القيامة حفاة عراة غرلا. قلت يا رسول الله صلى الله عليه وسلم النساء والرجال جميعا ينظر بعضهم إلى بعض. قال يا عائشة الأمر أشد من أن ينظر بعضهم إلى بعض. أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليكم.
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আম্মা বাদ, সম্মানিত উপস্থিত আল্লাহর প্রিয় মুমিন বন্দারা, সম্মানিত এই ঐতিহাসিক টান্টু দরবার শরীফের উরুস মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, আমি এক আল্লাহর নগণ্য গুলাম, আমি ওয়াজ নসিহত খুব জানি না, এমনি দুই চারটা কথা আপনাদের সম্মুখে কইম, আল্লাহ তৌফিক দিন। আমরা সারার লগে আল্লাহ রব্বুল আলমিনে এখান মাঠ তৈয়ার করে রাখছেন। আল্লাহ রব্বুল আলমিনে খুব সব আদম নবী থেকে লইয়া সব মানুষের লগে কিয়ামত আগ মুহূর্ত যত মানুষ দুনিয়ার জমিনও আইবা সারার লগে এখান মাঠ তৈয়ার করে রাখছেন। আল্লাহ রব্বুল আলমিনে আবার ফরমাইন লিয়াউমিন আজিম, আবার ফরমাইন আল্লাহ রব্বুল আলমিন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আদম নবী তাকি লইয়া কিয়ামত আগ মুহূর্ত যত মানুষ, আমি নাই আপনি নাই, এই টান্টুর জমিনের মাঝে যত মানুষ আপনারা বসে আছেন, হয়তো মনে করবা আমরাই সামান্য মাঠের মতন মাঠ, না না, আদম তাকে নবী তাকে লইয়া সমস্ত নবী অগলর সমস্ত আম্বিয়া কেরাম অগলর উম্মত যেই মাঠের মাঝে হাজির থাকবা, শুধু আখেরি জমানার নবীর উম্মত না, কিয়ামতের আগ মুহূর্ত যত মানুষ দুনিয়ার জমিনের মাঝে আইবা সব মানুষ আল্লাহ রব্বুল আলামিনের সামনে হাজির থাকবা। আম্মা জান আয়েশা আয়েশা হাদিস বর্ণনা করেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন ইয়াকুলু ইউহশারুন নাস ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠের মাঝে সমস্ত মানুষ হাজির থাকবা, সব মানুষ হাজির থাকবা, আপনি থাকবা আমি থাকমু, সবাই থাকমু। কিয়ামত আগ মুহূর্ত যত মানুষ জমিনের মাঝে আইবা সব থাকমু। আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করার বাদে পরে ফরমাইন হুফাতান উরাতান করলান, কিয়ামতের মাঠের মাঝে আল্লাহর হাবিবে ফরমাইন মানুষের পায়ের মাঝে কিচ্ছু থাকতো নাই, বদনের মাঝে কিচ্ছু থাকতো নাই, অতএব আমার বদনের মাঝে কিচ্ছু থাকতো না, আপনাদের বদনের মাঝে কিচ্ছু থাকতো নাই, পায়ের মাঝে কিচ্ছু থাকতো নাই। আবার ফরমাইন হুফাতান উরাতান খুরলান, বিনা খতনায় কিয়ামতের মাঠের মাঝে আপনি আমি দাঁড়াইমু, কিয়ামতের মাঠের মাঝে হাজির হইমু। আল্লাহর হাবিবে ফরম আল্লাহর হাবিবরে প্রশ্ন করলাম হযরতে আয়েশায়, আন-নিসাউ ওয়ার-রিজালু জামিআন ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মাটির মধ্যে নারী পুরুষ সবাই একত্রিত থাকবা, এক মাঠের মাঝে থাকবা, ইয়ানজুরু বাদুহুম ইলা বাদ, একে অন্যের দিকে নজর করবা, নারীরা পুরুষের দিকে নজর করবা, পুরুষরা নারীর নারীর দিকে নজর করবা। কারণ যেই মাঠের মাঝে নারী পুরুষ সবাই উলঙ্গ থাকবা, নারীরা পুরুষের দিকে লক্ষ্য করবা, পুরুষরা কি নারীর দিকে লক্ষ্য করবা। আল্লাহ রসুলে ফরমাইন, ইয়া আয়েশাতু, ও আয়েশা, ও আয়েশা, তুমি জানিয়া রাখো, আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বাদুম ইলা বাদ, যেই মাঠের মাঝে এত কটু কঠিন অবস্থা হইব, কঠিন অবস্থা হইব, কেউ কারোর দিকে তাকানো সম্ভব হইতো না, কোনো মানুষ কারোর দিকে তাকানো সম্ভব হইতো না। মাঠের মাঝে হাজির এমন অবস্থায় তাকামু, উলঙ্গ হিসাবে তাকামু। দুনিয়ার জমিনের মাঝে কোনো মেয়ে যদি উলঙ্গ থাকে পুরুষরা নজর করে, আর কিয়ামতের মাঠের মাঝে কঠিন হাসরের মাঠের মাঝে সবাই হাজির তাকামু, কেউ কারোর দিকে তাকানো সম্ভব হইতো নাই, এত কঠিন অবস্থা থাকবো, এত করুণ অবস্থা থাকবো। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একটা হাদিস বর্ণনা করেন, আল্লাহ রাসূলে ফরমাইন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের মাঠের মধ্যে আল্লাহর হাবিব ফরমাইন, আল্লাহর কসম করে বলছি রে এ আমার সাহাবায়ে কেরাম, আল্লাহর কসম করে বলছি, কিয়ামতের মাঠের মাঝে জাহান্নামীদের ভীষণ কষ্ট হবে, জাহান্নামীরা ভীষণ কষ্ট করবে, জাহান্নামীরা ভীষণ কষ্ট করবে। আর আমার জন্নতি বান্দারা এত কম সময়ে এক ওয়াক্ত ফরজ নামাজ আদায় করতে যতটুকু সময় লাগে, এতটুকু সময়ের মধ্যে জন্নতি বান্দারা জন্নতের মাঝে যাইব কি, আর জাহান্নামী মানুষগুলা হাওমাও করে হাসরের মাঠের মাঝে কান্দিতে থাকবা। মানুষের বদন থেকে আল্লাহ হাবিবে ফরমাইন এত গাম বাইর হইব, কোনো মানুষের কান পর্যন্ত থাকবো, নাক পর্যন্ত থাকবো, গামর মাঝে সাঁতার কাটিব। ঠিক তদ্রূপ ঠিক সেই সময় আল্লাহর হাবিব অন্য একটা হাদিসের মাঝে ফরমাইন, ইউতাবি জাহান্নাম, সেই সময় জাহান্নাম রে নিয়ে আসা হইব, সাবউন আলফা জিমামিন, জাহান্নামকে সত্তর হাজার শিকল লাগানো থাকবো, সত্তর হাজার রশি লাগানো থাকবো জাহান্নামকে। আর এক একটা রশির মাঝে আল্লাহর হাবিবে ফরমাইন সত্তর হাজার ফিরিস্তা থাকবা, ইয়াজুরুনাহা, জাহান্নামকে পিছন দিকে টানতে থাকবেন, এত কঠিন অবস্থা থাকবো, এত কষ্টর অবস্থা থাকবো, জাহান্নামকে পিছন দিকে টানতে থাকবা, জাহান্নামকে এক একটা রশির মাঝে সত্তর হাজার ফিরিস্তা থাকবা, সবাই টানতে থাকতে জাহান্নামকে আটকানো যাবে না, জাহান্নামকে থামানো যাবে না। মনে হয় যেন জাহান্নাম কয়েক হাজার বছরের ক্ষুধার্ত যেন জাহান্নামী মানুষগুলা তার ভিতরে নিয়ে নয়। এমন সময় আপনার আমার নবীর কাছে যাইমু, উম্মত হলে গিয়া কান্দিয়া কইবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমরা হাসুরের গরম সহ্য করা সম্ভব না, আর সূর্যের তাপ সহ্য করা সম্ভব না, আর তামার গরম সহ্য করা সম্ভব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে
তোমার আল্লাহ ওই আল্লাহ, টান্ডুর মেইন সাহেব আমার বিয়া দিসলা। আবু।